আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome to Nimmi's Kitchen and Vlogs. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি আলু দিয়ে টক বা খাট্টা রেসিপি। এই খাট্টা রেসিপিটা গরমে দুপুরে, রাতে ভাতের সাথে বা এমনি খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে ভাতের সাথে এটা খেতে পারেন অথবা স্যুপ হিসেবে এটা খাওয়া যায়। এটা এতটাই টেস্টি হয়ে থাকে। মিষ্টি আলুর এই টক বা খাট্টা তৈরি করার জন্য এখানে আমি মিষ্টি আলু একটু বড় সাইজের নিয়েছি আর একটা মাঝারি সাইজের নিয়েছি। আমি ভালো করে ছিলে ধুয়ে তারপর এভাবে কেটে নিয়েছি, এভাবে পাতলা করে নিয়েছি। এটা কিন্তু খুব তাড়াতাড়ি মোটামুটি সিদ্ধ হয়ে যায়। তারপর আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম, এর সাথে দিলাম সামান্য পরিমাণ হলুদ আর এক চা চামচ পরিমাণ নিলাম ধনিয়া গুঁড়া, এক চা চামচ রসুন বাটা আর নেব স্বাদ মতো লবণ। আর এটা সিদ্ধ করার জন্য আমি এখানে প্রায় এক লিটারের মধ্যে পানি দিয়েছি। আর আমার এই খাট্টাটা যেহেতু আমি একটু পাতলা রাখবো, তাই আমি একটু ঝোলটা আমি একটু বেশি রেখে নিয়েছি বা পানিটা। আর আপনাদের কাছে যদি মনে হয় যে আপনারা একটু ঘন করে খেতে চান তাহলে পানির পরিমাণটা কমিয়ে দিলেও হবে। তারপর ঢাকা দিয়ে রাখবো প্রায় তিন চার মিনিটের জন্য। প্রায় তিন চার মিনিট পরে তো আমার এটা যখন বলক এসেছে, তারপর এর সাথে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর এটা ঢাকা দিয়ে রাখবো প্রায় হলো গিয়ে প্রায় দশ মিনিটের মতো আমি এটা ঢাকা দিয়ে রাখবো। তো মাঝখানে আমি কয়েকবার এসে দেখে গিয়েছিলাম, আসলে আমি একটু চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে এটা জাল দিয়ে নিয়েছি। তারপর এর সাথে আমি দিব তেঁতুলের টক। একটু তেঁতুল আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখানে এই পরিমাণ তেঁতুল আমি দিয়ে দিলাম। আমি একটু বেশি দিলাম না, বেশি দিলে আবার বেশি টক হয়ে যায়। তো আমি অল্প পরিমাণ তেঁতুল ভিজিয়ে রেখে তারপর আমি এই আলুর সিদ্ধর মধ্যে দিয়ে দিলাম। আর হচ্ছে সিদ্ধ হওয়ার পরেই কিন্তু এই তেঁতুলটা দিতে হবে। আর একটা বড় টমেটো আমি এভাবে করে কেটে নিলাম, এটাও দিয়ে দিলাম এই মিষ্টি আলুর খাট্টার মধ্যে। এই টমেটোটা দিলে কিন্তু এই খাট্টাটা কিন্তু ভীষণ ভালো লাগে, খেতে ভালো লাগে। এবার এটার যে ঘনত্বটাও কিন্তু বাড়ে। তো আরও তিন চার মিনিট পরে আমি দেখলাম যে আমার এটা কিন্তু একদম হয়ে গিয়েছে, টমেটোটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আমার কোনো ঘুটার দরকার নেই বা কিছু করার দরকার নেই। এবার এটা এমনিতেই আমার মিষ্টি আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা বাগারের জন্য আমি একটা পাত্রের মধ্যে প্রায় এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিলাম। তারপর এর সাথে দিয়ে দেবো দুটো শুকনা মরিচ। শুকনা মরিচটা দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর এদিকে চুলার আঁচটা কিন্তু একটু কমিয়ে রেখে এটা ভেজে দিতে হবে, কারণ চুলা বাড়িয়ে দিলে কিন্তু এটা দ্রুত লাল লাল হয়ে যায়। যখন এটা লাল লাল হয়ে যাবে তখন এর মাঝে আমি দিয়ে দেবো দুটো রসুনের কোয়া কুচি করে আমি এভাবে নিয়েছি। এখন রসুনের কোয়াটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
যখন এরকম লাল লাল হয়ে যাবে তখন এটা আমি মিষ্টি আলু সিদ্ধর উপরে দিয়ে দিতে দিলাম। তো এই টমেটো আর মিষ্টি আলু সিদ্ধর উপরে আমি এই বাগারটা দিয়ে দিলাম। এই বাগারটা দেওয়ার কারণে মিষ্টি আলুর এই টক বা খাট্টাটা কিন্তু আরও ভীষণ ভালো লাগে। তো এখন আমি এটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। তারপর এর সাথে আমি দিয়ে দিলাম ধনে পাতা। আর আমি এখানে কোনো কাঁচামরিচ দিইনি, চাইলে আপনারা কাঁচামরিচও দিতে পারেন। তো আমার কাছে আসলে এটা আর চিনিও আমি দেবো না, যেহেতু মিষ্টি আলুটা একটু মিষ্টি, আর এখানে তেঁতুলের টক দিয়েছি, আবার একটু টমেটো দিয়েছি, তাই দুটোটা মিলে কিন্তু এটা টেস্টটা ভীষণ ভালো আসে। তো আমি তো বলবো এই গরমে আপনারা অবশ্যই একবার হলে এটা তৈরি করবেন। আপনারা বাসায় তৈরি করে না করলে বুঝবেনই না এটা এতটা স্বাদের আর খাবারে কতটা রুচি আনে মুখে। তো আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। আর এরকম মজার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। এরকম মজার আর সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য আবার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।